তৃণমূল কংগ্রেসের মধ্যে দূরত্ব দেখা যাচ্ছে, দুই ভাগে ভাগ হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর কারণ কে, কার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতের অমিল দেখা দিচ্ছে, দেখুন আজকের এই পুরো ভিডিওটা। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। ভিউয়ার্স, আমরা সবাই জানি যে এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের মনে যেন আগুন জ্বলছে। আর তার কারণ কি? তার কারণ হচ্ছে অভয়া যতক্ষণ না বিচার পাচ্ছে, সে বিচার পাওয়ার অপেক্ষায় আমরা কিন্তু দিন গুনছি। প্রত্যেকটা দিন মানুষের এভাবেই কাটছে, cbi হোক কিংবা কলকাতা পুলিশ, আমরা সেসব কিছু বুঝি না। আমরা সাধারণ মানুষ এবং আমরা চাই যাতে অভয়া তার পরিবারের সদস্যরা একেবারে উপযুক্ত বিচার পায় এবং যারাই এই ঘটনার সঙ্গে যুক্ত, যত বড়ই রাঘব বয়াল হোক, তার শাস্তি কিন্তু আমরা প্রত্যেকে দাবি করছি। তবে এবার দেখা যাচ্ছে যে প্রথম থেকে সন্দীপ ঘোষের নাম আসতেই তৃণমূল কংগ্রেসের মনোভাব তার প্রতি কিন্তু কখনোই কড়া দেখা যায়নি। এমনকি তার অন্য জায়গায় তাকে বদলি করে দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় খোদ মুখ্যমন্ত্রী হয়ে সন্দীপ ঘোষের পাশে ছিলেন, এমন বিষয় কিন্তু আমরা সকলে দেখেছি। এবং সাধারণ মানুষ বা বাংলার মানুষ যাই বলুন, এই বিষয়টাকে একেবারে কিন্তু ভালোভাবে নেয়নি। সেটা বিভিন্ন সময় সাধারণ মানুষ জনতার সঙ্গে কথা বলে কিন্তু বোঝা যাচ্ছিল। তবে এবার তৃণমূল কংগ্রেসের মধ্যে দেখা গেল সন্দীপ ঘোষকে নিয়ে দুটো মত। একবার আমরা দেখেছিলাম যে সন্দীপ ঘোষের পাশে ছিল রাজ্য সরকার, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও সন্দীপ ঘোষকে নিয়ে বলেছিলেন যে তাকে আরজিকর থেকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এই সবকিছু মেলানোর পর দেখা যাচ্ছে যে কড়া মনোভাব কিন্তু দেখায়নি সেইভাবে কলকাতা পুলিশও প্রথম দিকে তদন্তে। তার কারণ যে যে অভিযোগগুলো এখন সামনে আসছে, মনে করা হচ্ছে যদি কলকাতা পুলিশ সেই সময় আরো আটোসাটোভাবে তদন্ত করত, সন্দীপ ঘোষকে যদি ভালো করে জিজ্ঞাসাবাদ করতো, তাহলে অনেক তথ্যই সামনে আসতো। শুধু তাই নয়, আমরা দেখেছি যে একজন অভিযোগকারী প্রাক্তন আরজিকর হাসপাতালের প্রাক্তন যিনি ডেপুটি সুপার, তিনি কিন্তু আখতার আলী, তিনি কিন্তু নিজে বিভিন্ন সময় এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, দুর্নীতির অভিযোগ, কুকর্মের অভিযোগ। সেই সময়ও কিন্তু কোনোভাবে নড়ে চড়ে বসেনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্বাস্থ্য ভবন, কোনো পদক্ষেপ কড়াভাবে নেওয়া হয়নি, এমনটাই কিন্তু আখতার আলী জানিয়েছেন। তবে হঠাৎ করে কি হলো যে দেখা গেল যে তৃণমূল কংগ্রেস রীতিমতো সন্দীপ ঘোষকে নিয়ে বলছেন যে কেন cbi Sandip ঘোষকে গ্রেফতার করছে না। তবে এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি, এই কথাটা বলেছেন তৃণমূল কংগ্রেসের যুবরাজ নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তিনি আজকে কিন্তু একেবারে সংবাদ মাধ্যমের সামনে ওপেন ফোরামে তিনি আজকে বলেন যে কেন cbi Sandip ঘোষকে গ্রেফতার করছে না। এই প্রশ্ন তোলা মাত্রই কিন্তু রীতিমতো আলোড়ন পড়ে গেছে যে তাহলে কি তৃণমূল কংগ্রেসে সন্দীপ ঘোষকে নিয়ে দুরকম মত রয়েছে। একদিকে যেখানে দেখা যাচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে ছিলেন, প্রথম দিকে আরজি করে তদন্তে নেমে কলকাতা পুলিশ নাকি একবারের জন্য তাকে কড়াভাবে কোনো তার বিরুদ্ধে পদক্ষেপ নেয়নি। যখন দেখা গিয়েছে cbi এই গোটা তদন্তের ভার নিয়েছে, তারপরে কিন্তু সিট গঠন করা হয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তবে তখনও যারা যে মন্তব্য উঠছিল, রাজনৈতিক মহলে আলোচনা উঠছিল যে এই সিট গঠনের পিছনেও কিন্তু উদ্দেশ্য রয়েছে সন্দীপ ঘোষকে বাঁচানোর। কিন্তু আজকে সম্পূর্ণ একটা অন্য ছবি দেখা গেল, যেখানে দেখা যাচ্ছে যে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন cbi Sandip ঘোষকে গ্রেফতার করছে না। আর তার এই মন্তব্যের পরেই কিন্তু রীতিমতো একটা বিতর্কের ঝড় উঠছে যে তাহলে কি দলের মধ্যেই সন্দীপ ঘোষকে নিয়ে সমস্যা রয়েছে। কারণ ভিউয়ার্স, একদিকে আমরা দেখছি যে তৃণমূলের একাংশ যেখানে সন্দীপ ঘোষের প্রতি কড়া মনোভাব দেখায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় সেভাবে কড়া কোনো পদক্ষেপ নেননি, কিন্তু অন্যদিকে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র মানে কুণাল ঘোষ, তিনিও কিন্তু এই মন্তব্যই করেছিলেন যে যদি কোনো অপরাধ করে থাকে সন্দীপ ঘোষ তাহলে সে চুলোয় যাক। এবং আমরা সকলেই জানি যে কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেসের সকলেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেই জানেন। সুতরাং আজকে যখন কুণাল ঘোষের সেই কথাটাই আরো অন্যভাবে আরো কড়াভাবে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে, তখনই কিন্তু দুয়ে দুয়ে চার হয়ে গেল। তখনই আমাদের কাছে পরিষ্কার যে কুণাল ঘোষ যে মন্তব্য করছিলেন সেটাও কিন্তু কোথাও একটা ভয়েস ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। আজকে রীতিমতো জনগণের সমক্ষে ওপেন ফোরামে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই ফেললেন যে কেন সন্দীপ ঘোষকে গ্রেফতার করছে না cbi। খুব বড় একটা বিষয়, কারণ এই জায়গাতেই একটা বিশাল বড় রাজনৈতিক মতামতের অমিল কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। একদিকে যেখানে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে কিন্তু সন্দীপ ঘোষের পাশে থাকার চেষ্টা করেছেন, এমনটাই সকলে মনে করেছে। তার কারণ হচ্ছে যখন আরজিকরের ঘটনা সামনে আসে আমরা দেখেছি যে সন্দীপ ঘোষ নিজে কিন্তু গোটা দায় স্বীকার করে তিনি বলেন যে আমি পদত্যাগ করছি, এবং তার পাশাপাশি তিনি একথাও বলেছিলেন যে আমি শুধুমাত্র এই সরকারি হাসপাতাল মানে আরজিকর হাসপাতালের সুপারের মানে অধ্যক্ষর পদ থেকে নয়, আমি পদত্যাগ করছি সরকারি চাকরি থেকেও। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটা মেনে নিতে পারেননি। তিনি বলেছেন যে আরজি করে তার সমস্যা হচ্ছে, আমরা কিন্তু আপাতত তাকে ট্রান্সফার করে পাঠাচ্ছি ন্যাশনাল মেডিকেল কলেজে। তবে যদিও বা সেই নতুন হাসপাতালে যেখানে তাকে পাঠানো হচ্ছিল সেখানের কিন্তু জুনিয়র ডাক্তাররা, জুনিয়র চিকিৎসকরা মেনে নেননি এবং সন্দীপ ঘোষকে ঢুকতে দেওয়া হয়নি। সেই সময় সন্দীপ ঘোষ কি বলেছিলেন, কিভাবে চাকরি ছাড়ার কথা বলেছিলেন, চলুন একবার শুনি আমরা।
তাদেরকে আর্জি করে থাকতেই বলে এসেছিলাম যে আমি রেজিগনেশন দিচ্ছি। আমি স্বাস্থ্য ভবনে ডিএমই স্যারের সঙ্গে দেখা করে আমার রেজিগনেশন লেটার জমা দিয়ে গেলাম।
এবং বললাম যে আমি আজকে থেকে আর এই সার্ভিস প্রিন্সিপাল তো নয় এবং এই সার্ভিসও থাকছি না।
তাহলে এবার আপনি কি সরকারি চাকরি থেকেও পুরোপুরি ইস্তফা দিয়ে দিলেন?
হ্যাঁ, আমি রেজিগনেশন লেটার সেটাই চাকরি থেকেই দিলাম। সরকারি চাকরি, প্রিন্সিপাল, প্রফেসর সব জায়গা থেকে রেজিগনেশন দিলাম, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের চাকরি।
দেখেছেন, খোদ sandip ghosh দায় স্বীকার করে যেখানে বলছেন যে তিনি সরকারি চাকরিটাও ছেড়ে দিচ্ছেন, শুধুমাত্র নিজের পদ নয়, সরকারি চাকরিটাই ছেড়ে দিচ্ছেন। সেই সময় যখন মমতা বন্দ্যোপাধ্যায় তার ট্রান্সফার করিয়ে অন্য হাসপাতালে পাঠানোর কথা বলেন, সন্দীপ ঘোষের বিরুদ্ধে যখন কলকাতা পুলিশ সেরকমভাবে কড়া মনোভাব বা পদক্ষেপ নেয়নি, যেখানে আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী হচ্ছেন, স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, তখন একটা প্রশ্ন কিন্তু সকলের মনে উঠেছিল যে তাহলে কি সন্দীপ ঘোষের মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার আছে, সেই কারণেই কি তিনি বেঁচে যাচ্ছেন বা তার প্রতি সেই কড়া মনোভাব দেখানো হচ্ছে না? তারপরে প্রশ্ন উঠেছিল যে আক্তার আলী যে অভিযোগকারী এখন যে কথাগুলো বলছেন যে তার অভিযোগের ভিত্তিতেই কিন্তু আমরা জানি যে cbi যে তদন্তের নির্দেশ যে দুর্নীতিকাণ্ডে আরজি করে সেটা দিয়েছে আদালত, এবং সেখানেই প্রশ্ন যে আক্তার আলী যখন এই অভিযোগ করেছিলেন 2023 সালে, সেই সময় কেন কোনো ইনভেস্টিগেশন হয়নি সন্দীপ ঘোষের? এবং এই সব কিছু থেকেই কিন্তু মানুষের একটা ধারণা জন্মায়, মানুষ বুঝতে পারে যে sandip ghosh কি অনেকটাই কাছে তৃণমূল কংগ্রেসে। এবং আমরা দেখেছি যে সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের খবর সামনে এসছে যেখানে কিন্তু দেখানো হচ্ছে যে এই ব্যক্তি অর্থাৎ sandip ghosh তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার যে একটা যোগ রয়েছে সেটাও কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম সেই ছবি দেখিয়ে বিভিন্ন ঘটনার উল্লেখ করে প্রমাণ করছে। কিন্তু এবার হচ্ছে বড় প্রশ্ন, যেখানে তৃণমূল কংগ্রেসের হাত তার মাথার উপর রয়েছে বলে অনুমান করা হচ্ছে, ঠিক সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য একটা মত দিলেন। অনেকে কিন্তু বলছেন যে এখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো ছক্কা হাঁকালেন। কিভাবে? তিনি ছক্কা হাঁকালেন একেবারে সাধারণ মানুষ বা জনতাকে বার্তা দিয়ে যে আমার দলের যাই অবস্থান হোক, আমি একটা দুর্নীতিগ্রস্ত মানুষ যার বিরুদ্ধে এত অভিযোগ, আমি কোনোভাবে ব্যক্তি বিশেষ অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসেবে সন্দীপ ঘোষকে সমর্থন তো করি না, উপরন্তু আমি প্রশ্ন তুলছি যে cbi কেন তাকে গ্রেফতার করছে না। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই জায়গা থেকেই কিন্তু মানুষের মনে হচ্ছে বা রাজনৈতিক মহলের একাংশ এটা বলছেন যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতের অমিল বা দূরত্ব হচ্ছে, আর সেই দূরত্বর কারণ কি sandip ghosh? এবং যদি এটা সত্যি হয় তাহলে কি আগামী দিনে আমরা এটাও দেখতে পারি যে তৃণমূল কংগ্রেস ভেঙে যাচ্ছে? এবং এই ঘটনা যদি চলতে থাকে তাহলে কি আমরা এটাও বলতে পারি আগামী দিনে এরও সম্ভাবনা রয়েছে যে তৃণমূল কংগ্রেসে ভেঙে বা তৃণমূল কংগ্রেসে ভাঙন ধরে দুটো দলে একেবারে বিভক্ত হয়ে যেতে পারে তৃণমূল কংগ্রেস? এই আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এই গোটা বিষয় নিয়ে আপনাদের কি মতামত, অবশ্যই আমাদেরকে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।